আগে আমরা মাছ ধরি।
ছাই ছাই কি মাছ ছাই? হে অনেক সুন্দর তো বাটা মাছ,
বাটা মাছ নাকি?
বাটা আছে। আর ওটা কি রুই নাকি? আইকরও তো আছে।
হ্যাঁ,
এটা আবার ফেসবুকে দেয় না?
বাহ মাশাল্লাহ, মাছ তো অনেক সুন্দর।
রুই ওই যে ইয়াগুলা কালবাউসটা না, এই কালবাউস মাছ কটা ছেড়ে দিলে
খোলসনের
এগুলো তো আর বাঁচবি না, সব মরে গেছে।
না, মরে।
এটা কি জালের না খৈশনের?
এ কত করে এগুলো বিক্রি হচ্ছে?
কতক্ষণ দেখছিলি তুই? আরো
সাব্বির?
এক কেজির মতো দে।
হ্যাঁ সাব্বির, কয়টায় কেজি?
হবে না রে।
কয়টা কেজি খাবে?
না হবে।
এ সাব্বির কয়টা কেজি?
বেশ না, এগুলো দিতে হবে।
আর কি কয়
পরে লিখ নিয়ে।
এতগুলা মাছ তাও কয় যদি বেচবি না তাহলে হয়?
আরে মাছ পাইনি, জিজ্ঞেস করে দেখ এই কদিন মাছ পাইনি।
মাছ আজকে পড়েছে।
আচ্ছা বৃষ্টি হয়েছে তো।
রাই করবে।
আরে বেশি না দিস, এক পোয়া মাছ দে।
দিব।
এগুলা এগুলা কার? এগুলা এগুলা বেশি
ও পাইছে কয়টা, কি করে বিক্রি করে তাই। পানিটা অনেক পরিষ্কার আছে।
পলিথিনের ভিতরে গোয়া মারা। এই নিচে দেখ, এই।
হুম সাব্বির, তাজা ফুটি ফেললে এরকম দিস আমার দুই তিন কেজি ফুটি টুটি এগুলো ইয়া তাজা রাখা যেত না।
আমি সাব্বিরের থেকে এক কেজি এরকম তাজা মাছ চাইছি পুকুরে দেওয়ার লেগে।
পুকুরে দেওয়ার লেগে তো।
তো এখন বলে বাঁচবি না মাছ নিয়ে গেলে।
এখন তো এগুলা এগুলো তো সবই মরা, এগুলো কি তাজা?
ডুবা মাছ না।
পানি একটু কমলে হলসুন জাগলে তখন মাছ ভালো থাকবে।
এটা জাল আটকেছে। এটা কি? এটা এটা এটা
সাদা চকচক করিতে দেখেছেন না, রাই করে পোনা।
লম্বা এটা চিকন না?
হুম।
এটা এটা কিনারে এটা এটা
কি আয় আজকে মনে হয় মাছ হলো ফেলছে না।
আজ বৃষ্টিটা হয়েছে কি পরিমাণ ডাক।
কোন দি
তিন খোলছেন না বেটা?
কোন দি দেখি কি কইস?
হুম।
আরে শোধ আছে তো, আসতে যাচ্ছে।
হুম।
জালো আটকে না বাটাই দি।
এ বাটা কো বেশি, ইয়া আই করি তো বেশি।
আটকালে তো হইতোই।
এটা তো পৌনে এক আটকানোর কথা সব।
পানি বেশি দিয়ে জাল।
লে পাতিল লে পাতিল লে।
তাহলে জিরো জিরো।
হ্যাঁ না, পৌনে একই আটকাবি ভালো।
এই দিছে হয় আমার সঙ্গে কোন তো দিতে তাহলে।
জুতা কোন দিক?
হুম।
আরে উপরের ভিউ এটা তোরা দুজন পার্টনার নাকি? তাহলে?
আমার।